পছন্দ হওয়ার সাথে সাথে যে দামটা বলবে আপনার মনও চুরি করবে, ডাকাতিও করবে একসাথে। অর্থাৎ বাসায় গেলে ভাবি তো ব্যাপক যত্ন করবে। এই যে সবাইকে মানায়। আর সামনে তো নির্বাচন, পলিটিক্যাল লিডারদেরকে বলছি দ্রুত Beaver bd-তে আসুন, সাহস নিয়ে আসুন, সমানে পাঞ্জাবি কিনে লিডারশিপ কোয়ালিটি শো করুন। এই যে দেখেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ইশতিয়াক হায়দার চৌধুরী। আমি মাত্র উত্তর বাড্ডা পপুলার ডায়াগনস্টিক সেন্টারের বিপরীতে Beaver bd-র সামনে দিয়ে যাচ্ছিলাম, আমার জহির ভাইয়ের সাথে দেখা। উনি সুন্দর করে সালাম দিয়ে আমাকে দোকানে ঢুকালেন। দোকান ঢুকানোর পর কি করলেন দেখেন, আমার দুইটা জিনিস আমাকে ধরাই দিল। শুধু ধরাই দেন নাই উনি, আমি তো মনে করছিলাম পাঁচই আগস্টের পর সবকিছু স্বাভাবিক হয়ে গেছে, না, চুরি ডাকাতি এখনো চলতেছে। দোকানে ঢুকার পর তারা পুরো তাদের প্রোডাক্টগুলো দেখার সাথে সাথে আমার মন চুরি হয়ে গেছে। অর্থাৎ Beaver bd আমার মন চুরি করে ফেলবে, যেটাই দেখছি সেটাই। এবং তাদের প্রাইসগুলো দেখলে, অর্থাৎ আমি আপনাদেরকে দেখাই, এই যে ফর্মাল শার্টগুলোর মধ্যে দেখেন আপনারা, ডিজাইনের মধ্যে দেখেন, আপনাদেরকে দেখেন, আমি নিজে একটা পরে আছি। অর্থাৎ যেখানে আমি উইদাউট প্ল্যান এখান দিয়ে হেঁটে যাচ্ছিলাম, সেখানে জহির ভাইয়ের একটি সালামের মাধ্যমে ইতিমধ্যে আমার পকেটের সকল টাকা শেষ। এখন ঋণ করতে হবে, কর্জ করতে হবে, কারণ একটা স্ক্যাম চলতেছে এখানে। যে প্রোডাক্টটা দেখি সেটাই পছন্দ হয় এবং রেটটা খুবই রিজনেবল। এই যে জিন্সগুলো দেখেন আপনাদেরকে, এদিকে আসেন। জিন্সগুলো দেখেন আপনারা, মানে আমি দাম বলবো না, আপনারা এখানে আসবেন, জহির ভাইয়ের একটা সুন্দর সালাম, সেই সালামের মাধ্যমে কিভাবে আপনাদেরকে ডাকাতি করে সেটা দেখবেন। অর্থাৎ জিন্সগুলো দেখলে এবং এমনভাবে পছন্দ হবে, পছন্দ হওয়ার সাথে সাথে যে দামটা বলবে আপনার মনও চুরি করবে, ডাকাতিও করবে একসাথে। অর্থাৎ আপনার পছন্দ হবে, পকেটের সাথেও সামঞ্জস্যপূর্ণ হবে এবং বাসায় গেলে ভাবি তো ব্যাপক যত্ন করবে। এই যে আমি আপনাকে দেখে পাঞ্জাবি, এটা কি কি কালার বলে, আমি কালার জানি না, কালারের নাম জানি না, ও তো চমৎকার, Brown colour, বাদামি কালার নাকি অনেকটা এরকম।
Brown colour.
এই যে হোয়াইটের মধ্যে দেখেন, হোয়াইট তো সবাইকে মানায়। আর সামনে তো নির্বাচন, পলিটিক্যাল লিডারদেরকে বলছি দ্রুত Beaver bd-তে আসুন, সাহস নিয়ে আসুন, সমানে পাঞ্জাবি কিনে লিডারশিপ কোয়ালিটি শো করুন। এই যে দেখেন এখানে শার্ট আছে, প্রফেশনালি যারা জব করছেন, কর্পোরেট জব যারা করছেন, আইইউসিএন যারা, মোট কথা ছাত্রছাত্রী যারা, তাদের জন্য তো বিশাল ডিসকাউন্ট হচ্ছে। এখন বলতে পারেন ছাত্রীদের জন্য কি, ছাত্রীদের জন্য হচ্ছে যাদের ফিউচার হাজবেন্ডদের জন্য আছে, আপনারা ভালো ভালো গিফট করবেন, ফিউচার হাজবেন্ড বিয়ের আগ থেকে নিজের কন্ট্রোলে থাকবে। আর জ্যাকেট দেখেন, জ্যাকেট এই দেখেন, মানুষ বলে যে এগুলা কেন রাখছে। অবাক করার বিষয় হচ্ছে Beaver bd-তে আসার পর দেখতেছি গরমকালে মানুষ জ্যাকেট নিয়ে যাচ্ছে। একজন আহ বিদেশি কাস্টমার দেখলাম যে আজকে মানে উনি অনেকগুলো জিনিস এরকম জ্যাকেট গুলো নিয়ে গেছে। তো যাদের লাগবে আপনারা, এই ট্রাউজার আছে, আমি বেশ কিছু ট্রাউজার নিছি। তো এখন আমার কথা হচ্ছে আপনারা যারা এখান দিয়ে আসবেন চেষ্টা করবেন, ওনাদের দোকানটা হচ্ছে দোকানের কত Floor number
Floor number হচ্ছে one, level one, shop number ছাব্বিশ,
floor number one, shop number ছাব্বিশ। যদি আপনার pocket, আপনি যদি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে চান, নিরাপদ রাখতে চান, ছিনতাইয়ের কবল থেকে বাঁচতে চান, তাহলে এই রাস্তাটুকু এড়িয়ে চলবেন।
B T A Premier Plaza market,
আর যদি বলেন না স্ব ইচ্ছায় আমি ছিনতাই হয়ে যাব, আমার মন হরণ হয়ে যাবে, আমার পকেটের সকল টাকা Beaver bd দিয়ে দিব, তাহলে আপনারা অবশ্যই পপুলার ডায়াগনস্টিকের বিপরীতে Uttara level one twenty seven না thirty seven twenty six চলে আসবেন, পকেটের সব টাকা তাদেরকে দিয়ে দেবেন।
Badda, twenty six.
ধন্যবাদ।